সন্তান পাওয়ার জন্য দোয়া চেয়ে নিতে হবে। দোয়ার পাওয়ার আছে অনেক। একটা মানুষ যখন আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, যখন দোয়া চায়, নবীজি বলছেন যখন কোনো বান্দা আমি রব্বুল আলামিন যখন দোয়া চায় তখন ওই হাতখানাকে খালি হাতে ফিরিয়ে দিতে আমি আল্লাহ লজ্জা পাই। সুতরাং যেই দোয়া চায় ফাস্তাজাবা লাহু, তার দোয়াকে কবুল করে নেওয়া হয়। অস্ট্রেলিয়ার এক মসজিদে একদিন আগুন লেগে গিয়েছে, দাউ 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 করে জ্বলছে আগুন। ওই জায়গার মুসল্লিরা ফায়ার ব্রিগেড ফোন লাগাচ্ছে, hello sir, there is a fire in the mosque, so please send the fire brigade to put out of the fire. আমাদের মসজিদের মধ্যে আগুন লেগে গিয়েছে, সুতরাং এই আগুনটাকে নিভানোর জন্য আপনি একটু ফায়ার ব্রিগেডটা পাঠান। তখন ফায়ারম্যান কি বলছে, no, I will not send any kind of fire brigade to put out of the fire. Fireman বলছে না, কোন রকমের কোনো ফায়ার ব্রিগেড পাঠানো হবে না। কেন? কারণ আমি ইতিহাস জানি, when when your beloved prophet Hazrat Ibrahim alayhi salatu wasalam, when your beloved prophet Ibrahim peace be upon him enters the fire, the fire is extinguished. যখন তোমাদের ইব্রাহিম নবী যখন আগুনের ভিতরে প্রবেশ করেছিল, দোয়া চেয়েছিলেন আল্লাহর কাছে, আর দোয়ার বরকতে তার আগুন আগুন ছিল না।